রাতের 1 ঘন্টার ঘুম দিনে 10 ঘন্টা ঘুমালে সে বরকত হয় না। কারণ রাতের ঘুম শরীরের ক্লান্তি যাবে কিন্তু রোগের ঔষধ হবে না। আর রাতের ঘুম টোটালটাই শরীরের জন্য একটা মহা ঔষধ। তাও কিন্তু শেষ রাইতের ঘুম ক্ষতি। যাও তোমরা ঘুমাও তো শেষ ভাগে, যেটা নিষেধ, সম্পূর্ণ নিষেধ শেষ রাতে ঘুমানো, এই সময় ঘুমায়। এমনকি কেউ যদি ফজর না পড়ে ঘুমায়, শরীরে এমন রোগ হবে যে রোগের ঔষধ পৃথিবীর কোনো ডাক্তার বানাতে পারবে না। তা আমরা ফজর না পড়ে ঘুমাই, রোগ দিন দিন বাড়তেছে, যুবকের মাথা খুব গরম, চোখ কামড়ায়, পাওয়ার তো নাই। আন্দাজি একজনের আব্বা কয়ে ডাক দিয়েছে, চেহারা ঘুরে, না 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 আমনে না, কানের পার্স তো শেষ। মায় কয় ভাত খাবি না, কয় গোসল করে লাইছি, কানের পার্স নষ্ট হয়ে গেছে। ওই যে কি কানে ঢুকাস না তোরা। হ্যাঁ শোনো, কি ভালো কিছু শুনলে তো একটা দিলের সান্ত্বনা হইতো যে হ্যাঁ মক্কা মদিনার ইমাম সাহেবের তেলাওয়াত শুনে, তাও তো শুনে না, শুনে তো গুনাহের আওয়াজ। নবী কয় গানের আওয়াজ শুনলে কানে আঙ্গুল দাও, শয়তানের আওয়াজ। আরে হেডফোন দিয়া কানের একেবারে ভিতরে যেন হেন্দে যায়, এই হেডফোন ঢুকাইছে চাইপা চাইপা ভিতরে ঢুকাইয়া কানটারে বরবাদ করে দিছে। 60-70 বছর কান ঠিক থাকবে, মেয়াদ আল্লাহ দিয়া কান বানাইছে, এটার আগে নষ্ট করে ফেললো গুনার মাধ্যমে। বড় আফসোস রে বাবা, এই সব কিছুর মূলে দুনিয়ার ভালোবাসা, মহাব্বত আর লোভ। একজন স্বামী মোবাইল চালাবে, কোনো আয়েব না, দোষ না, কিন্তু মোবাইলের পাসওয়ার্ড, গোপন নাম্বার কেন তার স্ত্রী জানবে না? আবার অনেক আম্মা জানেরা মোবাইল চালায়, তিনিও পাসওয়ার্ড দিয়ে রাখেন, স্বামী জানে না। যার দিল ফেরে সে তো এটা করতে পারে না। ডাল মে কুছ ঝামেলা আছে তার অন্তরে, নাই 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 নাই, কসম কসম কসম, ফট করে অন্যায় করতে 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 সীমা লঙ্ঘন হওয়া মাত্র বিবি ঘুমাইছে, ভোর রাইতে কে যেন টেলিফোন কইরা কয় তোমার স্বামীরে অমুক জায়গায় আটকাইয়া ফালাইছে। আবার দেখেন যেই মহিলারা উল্টাপাল্টা করে, স্বামীর কানে আওয়াজ, তোমার স্ত্রী ঝামেলায় পড়ে গেছে, ফেসবুকে যে খবর ভাসতেছে। আল্লাহ কিন্তু এটা প্রথম আল্লাহ এটা প্রকাশ করান না, আল্লাহ তওবার সুযোগ দেয়, তওবা কর তওবা কর। যখন করে না, এবার অন্যায় করতেই আছে করতেই আছে করতেই আছে, এক পর্যায়ে গিয়ে আল্লাহ এবার দুনিয়াতেই বেইজ্জতি শুরু।
আর জীবনের কলঙ্ক দুইটা, যুবক লিখে রাখিস আমার কিছু কথা ঘরের দরজায়। জীবনের কলঙ্ক দুইটা, অর্থ কেলেঙ্কারি আর নারী কেলেঙ্কারি। এই দুইটায় পড়লে পৃথিবীতে, আমাকে ইসলাম তো এক সাইড, দুনিয়ার লাইনে কেউ জুতার বাড়ি ছাড়া কিচ্ছু দিবে না। অর্থ কেলেঙ্কারি আর এই দুইটা জীবনের কলঙ্ক মারাত্মক। এজন্য যত বড় বংশীয় মেয়ে হোক, জাতের মাইয়া, ওগো জীবনে বিয়া একটাই, মইরা যাব, কলঙ্কের বোঝা নিয়ে বাঁচবো না। এই জন্য অনেক মেয়েরা কি করে, রাজশাহীতে একটা মেয়ে আত্মহুতি দিয়া মারা গেল, ফাঁস দিছে গলায়। ফাঁস দেওয়ার আগে লাইভে আসছে, লাইভে এসে বলতেছে, বাবা তুমি আমার দ্বিতীয় মায়ের লইয়া খাইয়া ঘুমাও, তুমি দ্বিতীয় বিয়া করছিলা কেন? তোমার জামাই বারবার আমাকে মানসিক টর্চার করে, তোর বাবার চরিত্র খারাপ, না হয় দুই বিয়া করলো কেন? আর আমরা মিলাদ পড়াই দুই বিয়ার জন্য, একটার হক আদায় করে না, দুইটা লইয়া মরে। মরাডারে মারো কেন, কয় লড়ে কেন? আফসুস, বড় আফসুস, বুঝাবার ভাষা নাই। বাকি আমি বান্দা সবই পারি, সাইরে দিছি সব, সব চান্দুরে সাইজ করতে আমি পারি আল্লাহর রহমত। কোনো মায়ের সন্তান আমার সামনে দাঁড়াইতে পারবে না, সেই শক্তি নেই, আর লজ্জাও সামনে আসতে পারবে না। বলি না, সব সাইরে দিছি। মহব্বতের নজরে কিছু কথা বলি। এক বউয়ের হক আদায় করতে পারে না, দুইটা লইয়া পারাপারি, তাও নিজের চিন্তা বাদ দিয়ে পুরা অন্যের জন্য চিন্তায় অস্থির। আমাকে বরিশালে একটা কথা আছে, পুরান ব্যক্তি ঘরে জায়গা পায় না, নতুন ব্যক্তির আমদানি। ওটা অন্যভাবে বলে, আমি একটু ঘুরাই বললাম। সেদিন একটার বলছি দুই বিয়ে করছে, আমি কি এই হন তোরে এই পর্যন্ত hafizur Rahman আমার দিয়ে বলছি, আমি হাফিজকে হাফিজ বানাইতে গিয়া আমার বড় বউ, আমার স্ত্রী, প্রথম স্ত্রী যেই পরিমাণ কষ্ট, মেহনত, সংসারে তুফান, পানি না খাওয়ার কষ্ট, রিজিকের কষ্ট, এই পরিমাণ কষ্ট করে আমি হাফিজকে সংসার সাজায় দিছে, ছোট বউয়ের 100 ভাগের এক ভাগ নিছে। কথা বলেন, কোন নিচে আমাকে বলেন একজনে, এই যারা দুই বিয়ে করে, বড় বউ যেই পরিমাণ একটা সংসার তুফান দিয়া স্বামীর কষ্ট, কারণ মানুষের প্রথম বিয়ার জীবনটাই কষ্ট, কি কামাই রুজি কষ্ট, খানা তেমন নাই, মনে চায় পায় না, এরপর সন্তান আসলে আরো চিন্তা, এদের খানা, সব মিলাইয়া এত কষ্ট করে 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 একটা মহিলা সংসার সামাল দিয়া একটা পর্যায়ে নিয়ে আইসা এইবার আর ভাল লাগে না, এবার অন্যদিকে চোখ গোড়ায়। আর ছোট বউ আইয়া তো কয় কামাই করা পাইছি, আইয়া শেয়ার করে সব নিয়ে যাও। ছোট বউ ইদানিং কালে যারা আসে ওরা কিছু দিতে আসে না, স্বামীরে ফকির বানাইতে আসে, ওই পুরুষটাকে ফকির বানাইতে আসে। তো বড় বউর নিঃশ্বাস আছে না নাই? এক নিঃশ্বাসে আরশে আজিম কেঁপে যায়, এক নিঃশ্বাসে আরশে আজিম কেঁপে যায়। রসুলের কলিজা টুকরা বিবি, রসুলের ভরা যৌবন 25 বছর, যেমন তেমন পুরুষ না, সৃষ্টির শ্রেষ্ঠ রসুল, তার যৌবন 25 বছরের বয়সের যৌবন কত পাওয়ারওয়ালা, বিবাহ করলেন 40 বছরের নারী খাদিজাতুল কুবরাকে রাদিয়াল্লাহু আনহা। খাদিজা যতদিন ছিল রসুল দ্বিতীয় কোনো বিবাহের চিন্তাই করেনি, চিন্তাই করেননি। সে খাদিজাতুল কুবরা রসুল থেকে বিদায় নিলেন, তখন রসুলের বয়স 50 পেরিয়ে গেল। 50 পেরিয়ে গেলে 50, 60, 63, 13 বছর মাত্র, পুরা জীবনের অর্ধেক লয়ে গেল খাদিজা। তো 40 বছরের, তো কোন নারী বছর শুধু না, বয়সের শুধু না, দুই স্বামী আগে গেছে। খাদিজা রাদিয়াল্লাহু আনহার দুই স্বামী, তৃতীয় আমার রসুল, একাধিক সন্তানের মা। এরপরে আমার রসুলের ঘরে আইসা আবার চার কন্যা, ছেলে হইছে খাদিজার ঘরে মেরে আবুল কাসেম, বাদে বাকিরা এই ঘর থেকে আসছে আর দুনিয়া থেকে চলে গেছেন। তো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, আমি পরশুদিনও দেখলাম হাদিসে রসুল বলেন, আম্মা জান আয়েশা বলতেছেন, আমার রুমে বয়া নবী মাঝে মাঝে খাদিজা, খাদিজার কথা, খাদিজার বোন ছিল একজন, নবীর কাছে আসতেন আর নবী পাগলের মতো হয়ে যেতেন, মাঝে মাঝে কান্নাও করতেন। আমি মাঝে আমার কাছে ঈর্ষা লাগতো, রসুল এমন করেন কেন? নবী চোখের পানি ছাড়তেন। খাদিজা আমার দুঃখের সময়ের স্ত্রী, ও আয়েশা তুমি আমার সুখের সময়ের বিবি।
আমার মা ছিল না, বাপ ছিল না, টাকা পয়সা ছিল না, খাদিজা ছিল ধনাঢ্য নারী, সব সম্পদ আমাকে হাদিয়া দিয়ে দিছে। খাদিজার সব সম্পদ আমাকে দিছে। কি আপনাকে বউরা দেয় সব সম্পদ আপনারে? থাকলে না দিবে। আর আপনি যা কামাই করেন সব ডাইনে বামে নিতেছে। সব কিছুর মূলে দুনিয়ার মোহাব্বত আর লোভে পড়ে সব উল্টা পাল্টা হয়ে যাচ্ছে। তাহলে তিন ঝামেলা, সম্পদের লোভ, সম্মানের চেয়ারের লোভ আর যৌবনের লোভ। এজন্য আল্লাহ বলেন সাবধান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। ও মুমিন, আমি আল্লাহকে ভয় করো, তোমার সামনের জীবনের সম্বল সঞ্চয় করো। এ দুনিয়া তো কিছুই না, চোখ বন্ধ হয়ে গেলে আসল জীবন শুরু হবে পরকালের। ওই দিন আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে, পালানোর কোনো সুযোগ নাই। ও যুবক, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, ও বৃদ্ধ বাবাজি, আবার আপনাদের লাইনে কত আসে কেমন আছে, দুনিয়ার সব বাদ দিয়ে আমার আল্লাহর লাইনে দৌড়াচ্ছে। আর্মির চাকরি করে, চাকরিটা ছেড়ে দিয়ে গেছে আমার কাছে, হুজুর দোয়া করেন, আর্মির চাকরি ছেড়ে দিয়েছি। যুবক মানুষ, ছাড়লি কেন ভাই? এই সময় তো আর্মির বড় মূল্য, ছাড়লা কেন? ওই যুবক বলে, হুজুর আমাকে বারবার বলে দাড়ি কেটে ফেলো। আমি এক পর্যায়ে স্যারকে বলেছি, স্যার চাকরি ছাড়বো দাড়ি ছাড়বো না, চাকরি ছেড়ে দেব, দিছি সাইজা, দোয়া চাই। কি দোয়া করমু কও? হাসতে হাসতে বললাম, হালাল ভাবে যেন আল্লাহ রিজিকের রাস্তা খুলে দেন। ও আমার যুবক বাবারা, তোমার মতো যুবক তোমার লাইনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, স্কুলে পড়ে, কলেজে পড়ে নাই? বলো বাবা তুমি কেন পারো না? তোমার মতো যুবক তাকায় দেখো, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বিবেকটাকে জিজ্ঞাসা করো তুমি কেন পারো না? ও আমার ড্রাইভার বাবারা, রাস্তায় কত জেনারেল লাইনের মানুষ, দুনিয়ার লাইনের যুবক গাড়ি চালায়, নামাজ সারে না, তুমি কেন পারবা না? ও বৃদ্ধ বাবাজিরা, আপনার মতো কত বুড়া বাবারা নামাজ পড়ে, মসজিদে গিয়ে নামাজ আদায় করে, আপনারা কেন পারেন না? ও আমার আল্লাহর বান্দারা, তোমার মতো যুবক চাকরি করে, ব্যবসা করে, নামাজ পড়ে, আজান দিলে মসজিদে যায়, ব্যবসার দোকান বন্ধ, বলেন আপনারা কেন পারবেন না? ও ব্যবসায়ী বাবারা, চাকরিজীবী বাবারা, কত আল্লাহর বান্দা দুনিয়ার লাইনে জেনারেল লাইনে থাকিয়াও নামাজ পড়ে, বলেন আপনারা পারেন না কেন? পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন এখনো আছে নামাজ পড়ে, পর্দা করে, মোবাইলে সময় নষ্ট করে না, আপনারা কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করেন। আল্লাহকে অন্তর থেকে বলেন, হে মালিক, আমার মতো যুবক যদি নামাজ পড়ে, স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, নামাজি হয়, আমি পারবো না কেন? আমার মতো নারী যদি নামাজ পড়ে, পর্দা করে, মোবাইল থেকে দূরে থাকে, স্বামীর মাল হেফাজত করে, আমি পারবো না কেন? এখনো সময় আছে, মনে মনে আমার আল্লাহর কাছে বলেন আর তওবা করেন, ও দয়ার মালিক, জীবনে তো কম গুনাহ করি নাই, মনের শখ মিটাইয়া গুনাহ করেছি। মন বলছে দাড়ি রাখবো না, রাখি নাই। মনে চাইছে নামাজ পড়বো না, পড়ি নাই। মনে চাইছে বেপর্দায় পার্কে পার্কে আড্ডা দিব, দিয়েছি। মনে চাইছে দরওয়াজা জানালা বন্ধ করে সারা রাত মোবাইলে গুনাহ করব, করেছি। ও আল্লাহ, আজকে তওবার নিয়ত করে ফেললাম। আমার মতো যুবক যদি দিনের পথে চলে, আমি কেন পারবো না? এখন থেকে তওবা করে নিলাম, হে মালিক, আর গুনাহ করব না, নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, নবীজির আদর্শ মেনে চলবো। তওবা করার মতো যদি নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন। আমাদের তওবার উপরে মজবুত হইয়া গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. اللهم ارحمني بترك المعاصي. আয় আল্লাহ, আমরা গুনার বোঝা নিয়ে হাত তুলেছি, মেহেরবানি করে আপনি আমাদের মাফ করে দেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, ওস্তাদ ছাত্র এলাকাবাসীকে কবুল করে নেন। আয় আল্লাহ, গাইবের খাজানা খুলে দেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন। ওলামায়ে কেরামদের এক বানায় দেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ তাআলা, আমাদের দিলের নেক আশা পূরণ করে দেন। রব্বুল আলামিন মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, আমার কলিজার যুবকদের পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আয় আল্লাহ, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন, সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুলেছি সবাইকে সুন্নতওয়ালা জীবন দান করেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, ইখলাস ও তাকওয়া ওয়ালা জিন্দেগি দান করেন, রিয়া হাসাদ কিবির থেকে হেফাজত করেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, সুন্নতের আলোকে ইজ্জতের জীবন দান করেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন। আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা রুব বাড়ায় দেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত বাড়ায় দেন। আয় আল্লাহ তাআলা, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, দিলের নেক আশা পুরায় দেন। আয় আল্লাহ, চলার পথে আমাদের জানমাল হাল পরিবার হেফাজত করেন। আয় আল্লাহ, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। আউলিয়ায়ে কেরাম, আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আসাতেজায়ে কেরামদের মাকাম জান্নাতে উঁচু বানায় দেন। আয় আল্লাহ তাআলা, আমাদের মা বাবা মুরব্বীরা যারা দুনিয়ায় নাই সবার কবর জান্নাত বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, যারা বেঁচে আছেন দীর্ঘ নেক হায়াত দান করেন, অসুস্থ যারা সুস্থ বানায় দেন। আয় আল্লাহ, সুস্থতার নিয়ামতকে বাড়ায় দেন। আয় আল্লাহ, কুদরতের দ্বারা ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, হালাল বরকতি রিজিক দান করেন, ব্যবসা চাকরি যারা করে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ তাআলা, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, মেহেরবানি করে বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন, নবীজির মোহাব্বতে আমাদের দিলের নেক আশা পুরায় দেন।
আয় আল্লাহ, মেহেরবানি করে গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন। আয় আল্লাহ তাআলা, দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, ইজ্জতের জীবন দান করেন, হিম্মত শক্তি সাহস আপনি বাড়ায় দেন। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এক মিনিট বসেন, ও আল্লাহর বান্দা, এক মিনিট। যারা আমাকে দিল থেকে ভালোবাসেন আল্লাহর জন্য, তাদের কাছে আমার একটা দোয়ার জন্য দাবি, সুন্নতের আলোকে। কিসের আলোকে? সেটা হলো এই মাদ্রাসার জন্য দান করছেন, কেয়ামত পর্যন্ত করবেন। মাদ্রাসা হলো ইসলাম টিকায় রাখার একমাত্র ব্যবস্থা। তো আমি ঢাকাতে মাদ্রাসার খেদমতে আছি, অনেকে জানেন। বিশাল এক জায়গার বোঝা মাথায় নিয়ে খুব পেরেশানিতে আছি। 20 কোটি টাকার এক প্রজেক্ট, টাকা দিতে পারি নাই, মালিকও খুব পেরেশানিতে রাখছে। আল্লাহর ভরসার আপনাদের মোহাব্বতের পুঁজি নিয়ে সামনে কদম রাখ।